চলুন গাইস, আপনারা কীভাবে আমার মতো হ্যাকার লেভেলের প্রো প্লেয়ার হবেন তো এটা দেখিয়ে দিব। কইছি নতুন একটা ইমোট আছে, একটু ইমোট মেরে নিই, আমার কাছে যেহেতু ডায়মন্ড নাই। চলুন এবার আমরা ট্রেডিং ভাবে চলে যাব। আমার আমি কীভাবে গেম প্লে করি আপনারা সবাই দেখবেন, দেখলে আমার মতো প্রো প্লেয়ার হতে পারবেন, ঠিক আছে? তো একটা এনিমি পাইলাম, দেখেন হেডশট দিয়ে কীভাবে এটাকে খতম করে দিলাম। সামনে আরেকটা প্লেয়ার আছে, এটাকে খতম করে দিলাম। তারপর আগে এগিয়ে যাবো, একটু ওয়াল ফেলে নিয়ে নিতে আমার অবস্থা খারাপ বানালে চেঞ্জ করি, ঠিক আছে? এটা আগাই, এবার আগাই একটা এনিমিটার পাছন নিতে হবে, পাছন না নিলে কিন্তু আপনারা মারতে পারবেন না। সামনে থেকে গেলে আপনাদের খিসমি আবদুল্লাহ বানিয়ে দেবে, ঠিক আছে? এবার সামনে আগে ঘরের ভিতরে দেখেছি একটা পলত প্লেয়ার পাইনি, তাহলে তো লাভই পাইলে লাভই গাইস, কি মাইক টেনে দিয়ে দেখবেন। একটা দেখা যায় তাতে কম লাগাই যাচ্ছে, তার মানে এটা বট। ওয়াল ওয়াল।